ম্যাচ হারলেই পড়ে যাবে বাদ, আর জিতলেই টিকে থাকবে সুপার ফোরে। এমন সমীকরণে do or die ম্যাচে মাঠে নামতে যাচ্ছে Bangladesh cricket team. Bangladesh cricket team তারা অবশ্য এশিয়া কাপের নিজেদের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আফগানিস্তানের বিপক্ষে। অন্যদিকে আফগানিস্তান তারা কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের থেকে নেট রানে এগিয়ে রয়েছে অবশ্য আফগানিস্তান ক্রিকেট টিম। আফগানিস্তান তারা উদ্বোধনী ম্যাচেই কিন্তু এশিয়া কাপে হংকং ক্রিকেট টিমকে 94 রানের বিশাল বড় ব্যবধানে হারিয়ে কিন্তু নেট রানে এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিম দুই দুইটা ম্যাচ খেললেও কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে আফগানিস্তানের থেকে। তাই বলাই যায় আজকের এই ম্যাচটা যদি বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানের বিপক্ষে নেট রানে যদি না জিততে পারে তাহলে কিন্তু বাদ পড়ে যাবে সুপার ফোরের দৌড়ের থেকে। তবে বাংলাদেশের গ্রুপ থেকে ইতিমধ্যে অবশ্য সুপার ফোরে কোয়ালিফাই প্রায় এক ধাপ এগিয়ে রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। কেননা দুই ম্যাচে টানা দুই ম্যাচে জয়লাভ করেছে ইতিমধ্যে শ্রীলঙ্কা।